এই মুহূর্তের চাঞ্চল্যকর খবর সংবাদ মাধ্যমের পর্দায়। প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পাচ্ছেন না, অভিযোগ বহু নাগরিকের। কাছাড় জেলার তাপাং ব্লকের 104 নম্বর চাতলা দুর্গাকোনা গাঁও পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ডের শত শত গরিব জনগণ প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর না পাওয়ায় ভীষণ ক্ষুব্ধ। অনেকেরই বাঁশ বেতের ও মাটির ঘর, ঘরের চালের অবস্থা ভালো নয়, বৃষ্টি পড়ে ঝরঝরিয়ে ঘরের ভিতর। জিওটেক হওয়া সত্ত্বেও অনেকেরই লিস্টে নাম আসেনি, আবার অনেকেরই ভাঙা ঘরের কোনো জিওটেকই হয়নি। এ নিয়ে এলাকার বহু গরিব জনগণের উৎকণ্ঠায় দিন যাচ্ছে। তারা অভিযোগ করে বলেন, বছরের পর বছর ভাওতাবাজি করে সরকারের সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার শর্ত রেখে নিয়ে যাচ্ছেন মূল্যবান ভোট, কিন্তু তাদের সুযোগ সুবিধার কথা একদমই চিন্তা করছে না সরকার। তারা অভিযোগ করে বলেন, জীবিকা সখী ঠিকমতো জিওটেকই করতে পারেনি। তারা সংবাদ মাধ্যমে সরকারের কাছে জানান যাতে অতি শীঘ্রই জিওটেক করে আর্থিকভাবে দুর্বল জনগণকে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পাইয়ে দিতে সাহায্য করেন।
নমস্কার, খাতুন বিবি বলতে আছি। আমরা তো আজ 10 বছর হয়ে গেছে, একটা ঘর পাই না। আমরা ডুবা পানি আর ঘর ডুবে গেছে। একটা আমরা গরিব দেখে মানুষের আমরা ঘর ডুবে স্কুলে থাকি, আমরা একটু ঘর পাইছি না। আর স্কুলে ইয়া করে একটু গরিব দেখে একটা আমরা নমস্কার করি, আর আমরা গরিব দেখে ঘর একটা দেবো আমরা। আর ডুবা পানি আসা ঘর ডুবিয়ে গেছে আমাদের উপর বিলা সারা জায়গা দেখো আপনারা। সরকার আসে দেখে গেছে, এটা মেম্বারও আয়া দেখে গেছে। এটা সারা ঘর দুয়ার সব ডুবে গেছে। আমরা আইয়া আমরা রাস্তা স্কুল আইয়া রয়ে গেছি, আমরা বাচ্চা কাচ্চা ছোট ছোট বাচ্চা লিয়ে করে আসছি।
কি নাম আপনার?
খাতুন বিবি।
আচ্ছা।
খাতুন বিবি কইয়ার আমি।
আচ্ছা, ঠিক আছে।
বলতে পারবি? নমস্কার, আমার নাম নন্দকিশোর ভর। আমার কথা এটাই যে আমাদের এই অঞ্চলে, এই বাগান অঞ্চলে মানে প্রচুর ঘর এখনও জিওটেক হয় নাই। আর আমাদের কথা এটাই যে জীবিকা সখীকেও দেওয়া হয়েছিল যে আইডিটা, এইটা ধরে নেন যে 10 দিনের সময় বা 8 দিনের, 7 দিনের সময় দেওয়া হয়েছে, কিন্তু এখানে আছে আমাদের 10টা ওয়ার্ড। এই অত বড় অঞ্চলের মধ্যে এই জীবিকা সখীটাও যে করবে, এটার মানে তারও মানে সম্ভব নয়। এর জন্যে আমাদের অনেক বঞ্চিত রয়েছে গরিব গরিব মানুষ যে জিওটেক হয় নাই। আর এমনকি যে ওদের ঘরে বৃষ্টি পড়ছে, এখন জল, সারা জল, বৃষ্টির জল ঘরে ঢুকছে, কিন্তু আমরাকেও দেখে খারাপ লাগছে। আর নামও লিস্টের মধ্যে নামও আসে নেই। এখন আমাদের এইটাই কথা যে আমাদের জিওটেকটা আবার হোক, সরকারের কাছে এটাই দাবি যে জিওটেকটা আবার ছাড়ুক আমাদের এই ওয়ার্ডের মধ্যে বা এই চাতলাম জিপির মধ্যে। আর আমাদের এই গ্রামে অনেক দুর্নীতি, ধরে নিন যেমনি আমাদের এই যে পিএইচইতে আজকে অনেক টাকা খরচ করে সরকার আপনাকে পিএইচই দিয়েছে, কিন্তু আজ পর্যন্ত ঘরে ঘরে কেউর ঘরে জল পড়ে নাই। আর কন্ট্রাক্টরও এখন পাত্তা নাই। আজকে 1.5-2 মাস থাকি পিএইচইও বন্ধ। আর ঘরের ব্যাপার তো এটা আছেই। আর রাস্তাঘাটও আমাদের গ্রাম অঞ্চলে রাস্তাঘাট এমন অবস্থা যে একটা মানুষ যদি অসুখ হয়ে যায় তো ওকে কাঁধে করে টেনে নিয়ে মেডিকেল নিয়ে যেতে লাগে।
আচ্ছা, এইগুলা কথা কইবার লাগে আরেকদিন আইমু, কারণ
নমস্কার, আমার নাম শ্রী রামকুমার গোয়ালা। আমি 107 নম্বর চাতলা দুর্গাকোনা জিপির 4 নম্বর ওয়ার্ডের জনগণ।
আচ্ছা।
আমাদের এলাকাতে যে প্রধানমন্ত্রী আবাসের যে জিওট্যাগ হয়েছিল, সেই জিওট্যাগে আমাদের যে জীবিকা সখী, উনি একটি আইডি পেয়েছিলেন, 25 তারিখ আইডিটা পেয়েছিলেন। আর সেই আইডিটা মার্চ মাসের 25 তারিখ।
25 কোন মাসের? আচ্ছা।
আর আইডিটা পেয়েছিলেন উনি রিনা লোধি নামের একজন মেয়ে লোকের নামে আইডিটি পেয়েছিলেন। যে আইডিটি পাওয়ার পরে 2 দিন উনার ব্লকের ট্রেনিং ছিল। এরপরে উনি যে 10টি ওয়ার্ড জিওট্যাগ করার উনার সময় অতটা ক্ষমতা ছিল না, কেন একজন মেয়ে লোকের অতটা ক্ষমতা হওয়ার সম্ভব নয়, আমরাও জানি নিশ্চিত। লেকিন তারপরেও উনি যতটা সম্ভব জিওট্যাগ করেছেন। এর মধ্যে 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ যে জিওট্যাগ করেছিলেন, এই নামগুলো একবারেই আসেনি। ইহা থেকে আমরা সকল গ্রামবাসী বারবার অনুরোধ করছি সরকারকে যে আবার জিওট্যাগের জন্য নতুন আইডি দেখ, কিংবা কেউকে জীবিকা সখী কিংবা অন্য জিপিতে দায়িত্ব দেওয়া হোক জিআরএসকে, যে আমাদের এই গরিব গ্রামবাসীর নামটা যাহাতে হোক। এই যে দেখুন ঘরগুলা, এই যে ঘরগুলা আজ অনেক দিন থেকে এরকম, হ্যাঁ, আজ পর্যন্ত এহারা কোনোদিন প্রধানমন্ত্রী আবাস কিংবা ইন্দিরা আবাস আজ পর্যন্ত পায় নাই। এই যে ভদ্রলোক, উনার কয়েক জীবন চলে গেছে, লেকিন আজ পর্যন্ত উনি একটা ঘর পাননি। সরকারের কাছে বিনম্র অনুরোধ, দয়া করে যাহাতে আবার জিওট্যাগ করা হোক সরকারকে, আমাদের এই গরিব গ্রামবাসী যাহাতে আবার ঘরটা পাক প্রধানমন্ত্রী। ধন্যবাদ।
এখন
হইল না, আমরা 4 নম্বর ওয়ার্ডে কি কারণে হইল না, এটা আমরা জবাব লাগে এখন।
জবাব লাগে, জবাব লাগে।
আমরা জবাব লাগে, আমরা জিওট্যাগ করলো, কিন্তু এখনো ঘর পর্যন্ত আইলো না, কি কারণে আইলো না, এখন তুমি জবাব দাও।
জবাব দাও।
তুমি আমরা ওয়ার্ডের মেম্বার আছো, 4 নম্বর ওয়ার্ডে, আমরা আইলো না কেনে? কি কারণে আইলো না এটা?
আমি হইলাম, নমস্কার, আমি 104 নম্বর ওয়ার্ডের চাতলা দুর্গাকোনা জিপি, 104 নম্বর ওয়ার্ডে, 104 নম্বর চাতলা দুর্গাকোনা জিপি, 4 নম্বর ওয়ার্ডের মেম্বার। এখন আমরা নব উত্তমলাল শ্রীবাস্তব।
কি নাম আপনার? আচ্ছা।
এখন আমরা যে জিওট্যাগটা হয়েছে, জিওট্যাগিং তো আমরা যেটা জীবিকা সখী তাইনের উপরে দেওয়া হয়েছিল, তো তাইনের দেওয়া হয়েছিল, তাইন দেওয়া হয়েছিল, তাইনের 25 তারিখে আইডি দেওয়া হয়েছে, 26 তারিখ পাইছে তাইন, 26 তারিখে থেকে 3 তারিখ পর্যন্ত তাইনের আইডি দেওয়া হয়েছিল, যতটা পাইছে জিওট্যাগ করছে, এটার মধ্যে তাইনরে আমরা আমারে কইছে বা আমি জিগাইছি তারে যে আমরা বঞ্চিত কর, তাইন কইছে যে 2 দিন আমরা ট্রেনিংয়ে গেছে, তাইন টাইম কম পাইছে, যতটা জিওট্যাগ করা হয়েছে, যতটা লোডিং করা হয়েছে, এরা আইছে, এটার মধ্যে লোড যতটা করা হয়েছে ততটা লিস্ট আইছে না। এটার লগে আমরা সবে গাঁওয়ালা আমারে কইছে, আমি কইছি ঠিক আছে, আমি জীবিকা সখীরে জিগাইছি, তো তাইন কইছে যে আমরা ব্লকে জানাইছি, এটা পরে আবার আপলোড করা হয়। এটা তাইনের আইডি দেওয়া হয়েছে না, এটা আরেকটা রিনা লোধি কইয়া আইডি দেওয়া হয়েছে। তাই না আমার সরকারের কাছে এটাই দাবি যে আমরা আইডিটা যেটা আছে, এই আইডিটা দেওয়া হোক। আইডিটা দেওয়া হলে অনেক বঞ্চিত, প্রচুর মানুষের যেটা জেনুইন ঘর পাওয়ার যোগ্যতা, এগুলো এখনও বঞ্চিত আছে, তারা পাউক। এটা কইয়া আমার সরকারের কাছে মানে একটা দাবি, সব গ্রামের মানে সরকারের কাছে একটা দাবি যে এই জিওট্যাগটা করা হোক বা আপলোডটা করা হোক, এই যেটা জিওট্যাগটা করা হয়েছে।
আচ্ছা, এটা গলতিটা অ্যাকচুয়ালি কার?
তা গলতিটা কিতা, তা সব জায়গায় জিওট্যাগিং করা হয়েছিল, জীবিকা সখীকে দেওয়া হয়েছিল। তো জীবিকা সখীকে যখন দেওয়া হয়েছে, তা এটা একটা মিটিংয়ে জীবিকা সখী কইছিল যে তার জিও আইডিটা দিছিল না ব্লক থেকে। আগে আমরা বড়জলেঙ্গা ব্লক আসলো, তা ব্লকটা আইডি দেওয়া হয়েছিল না, এক দুই দিন লেট করে দিছে। তাইনর একদিন জিজ্ঞাসা যে বলে না, আমার নামে দিছে না, আরেকজনের নামে আইডি দিছে। এই আইডির মধ্যে তাইন তো এই এত বড় জিপি, প্রচুর ইয়ে আছে, তো করতে করতে কম করা হয়েছে, মানে 250 আপলোড হয়েছে, আর এমনি ফটো উঠানি হয়েছে 600, 550 ফটো উঠানি হয়েছে। এ আরও কইলো যে আমি আর এক দুই দিন টাইম পাইলে আপলোড করা হইব। এটার মধ্যে তারা তো জিজ্ঞাসা, আর এই সময় তো আমরা কোনো নির্বাচিত হয়েছিলাম না, কোনো ইয়ে আমরা দায়িত্ব আসলো না, তাই আমি তাইনটে জিজ্ঞাসি। এখন যখন লিস্ট আওয়ার সময় হয়েছে, তো তাইনটে আমরা জিজ্ঞাসি, তাইন নিশ্চয় ক্লিয়ার করছে। আর ইনো একজনের সবের দাবি, ইনো একটা পরিবারে যেমন ঘর আইছে, এই ঘরটার সবের কথা হলো যে বাতিল করা।
আচ্ছা, এখন কতজনের ঘর আইছে?
এখন আমরা 30-35 পরিবারের ঘর।
আর কতজনের মোটামুটি আইছে? 600 জনের নিয়তি করা হয়েছিল।
100, 200, 250 ঘরের এখনো বাকি আছে।
বাকি। জিওটেক করা।
জিওটেক করা।
জীবিকা সখীর নামটা কি?
জীবিকা সখীর নাম হইলো গায়ত্রী ভর।
গায়ত্রী ভর?
ভর, হ্যাঁ।
আচ্ছা, তার নতুন হয়েছে নি জীবিকা সখী?
না, অনেক দিন
অনেক আগে হয়েছে।
অনেক আগে।
হ্যাঁ। কিন্তু
আচ্ছা। তাহলে কারণটা কি কইলো?
কারণটা কইলো যে তার আইডি দেওয়া হয়েছে লেট করে।
আচ্ছা, আচ্ছা।
আর অন্য জীবিকা সখীর মধ্যে দুইটা আইডি দেওয়া হয়েছে। তাইনে কইলে একটা অন্য মানুষ আইডি দেওয়া হয়েছে, এটাই তো তাই জিজ্ঞাসি। এখন তাইন কিতা করছে আর কিতা না, কতটা আপলোড হয়েছে।
এটা কতদিনের আগের কথা?
এটা 1-2 মাসের আগে কথা।
1.5-2 মাস আগের কথা।
1-2 মাসের আগে।
তো এখন মানে আবার জিও ট্যাগ শুরু হইব কিনা, এটা খবর পাওয়া গেছে নি?
তো তাইনটা খবর করছি, তো কইছে যে ব্লক থেকে কইছে আবার জিও ট্যাগ করা হইব, মানে আইডি দিলে জিও ট্যাগ করা হইব। তো ওটাই তো আমরা সবের দাবি সরকারের ন, যে আমরা এই জিও ট্যাগটা করা হোক। অনেক মানুষ মানে তার ঘরে বৃষ্টির মধ্যে জল পড়ে, আচ্ছা। তারা গিয়া দেখলে খারাপ লাগে, মানে জিও ট্যাগিং করা না থাকলে তো তারা ঘর পাইতো না। এটাই মানে আমরা সরকারের কাছে দাবি যে আমরা এই জিও ট্যাগিংটা আমরা এই জিপির মধ্যে বা এই ওয়ার্ডের মধ্যে যতজন বঞ্চিত, সেই জিও ট্যাগিংটা করা হোক।
আবার করা হোক।
ঠিক আছে। এটা কি মাটির ঘর?
এটা সব মাটির ঘর।
মাটির ঘর।
হ্যাঁ।
আপনার নামটা কি?
আমার নাম রঞ্জিত বাগদি।
এটা আপনার ঘর?
এটা আমার ঘর।
আপনি প্রধানমন্ত্রী আবাস যোজনা পাইছেন না?
না, পাইছি না।
কংগ্রেস আমলে পাইছেন না?
না।
এখন বিজেপি আমলে?
পাওয়া গেছে না।
পাওয়া গেছে না?
না।
আচ্ছা। ও, তো এইটা মানে থাকতে, এখন মাটির ঘরে থাকতে অনেক সমস্যা হয়?
সমস্যা আছে।
আচ্ছা।
ওই তো আমরা ঘরের অবস্থা দেখো, ঘরের অবস্থা দেখো। আচ্ছা। আমরা থাকবার এখানে কোনো ইয়া নাই।
আচ্ছা, আচ্ছা।
কোনো আমরা একটা দাবি পাইলাম না এতদিন থাকি। খালি আইলো, ইলেকশন লইয়া ভোট লইয়া গেল, আর কোনো মন্ত্রীর পাত্তা পাইলাম না।
ঠিক আছে। এটা কি আপনার ঘর?
হ্যাঁ, এটা আমার ঘর।
আচ্ছা, আপনার ওই পাননি প্রধানমন্ত্রী আবাস যোজনা?
প্রধানমন্ত্রী যোজনা পাই না।
জিও ট্যাগ করছে নাকি?
হ্যাঁ, জিও ট্যাগ করছিল।
তো লিস্টে নাম আসে নাই?
লিস্টে নাম আইছে না।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম বলরাম বাগদি।
আচ্ছা।
আমাদের গরিবদের প্রধানমন্ত্রী আবাস দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আমাদের গরিবদের প্রধানমন্ত্রী আবাস দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আমাদের ঘরের জিও ট্যাগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
আমাদের ঘরের জিও ট্যাগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
আমাদের গরিবকে প্রধানমন্ত্রী আবাস দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আমাদের ঘরের জিও ট্যাগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
আমাদের গরিবদেরকে প্রধানমন্ত্রী আবাস দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আমাদেরকে ঘরের জিও ট্যাগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
আমাদের গরিবদের প্রধানমন্ত্রী আবাস থেকে বঞ্চিত করতে পারবে না।
পারবে না, পারবে না।
আমাদের গরিবদেরকে প্রধানমন্ত্রী আবাস থেকে বঞ্চিত করতে পারবে না।
পারবে না, পারবে না।
এবার গড় এরকম। হ্যাঁ, নি তা।
আর এই ঘরটা একবারে গেলে ভালো লাগে।
না, হইব, বেশি তো নিউজে যায় না।